ভাইফোঁটার দিন সকালবেলায় আন্দুলে গিয়েছিলাম, তারই কিছু কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছি। পুরোপুরি ডেলি ব্লগ এটাকে বলা যায় না, তবে বিশেষ কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করে রেখেছি। এই যে প্রথমেই দেখো মেয়ে এখন ভাইকে ফোঁটা দিচ্ছে। আগের দু বছর আর্যবাবু এক জায়গায় স্থির হয়ে বসতো না, ও ছুটে ছুটে পালাতো আর ওকে ফোঁটা দিতে হতো। এবছর দিদির কাছে ফোঁটা নেবে বলে চেয়ারে গুড বয় হয়ে বসেছে। তবে একখান মজার কাণ্ড ঘটিয়েছে। দিদি যখন ওকে ফোঁটা দিয়েছে তাহলে ওই বা দিদিকে দেবে না কেন? ব্যাপারটা মন্দ নয়, দিদি যদি ওর মঙ্গল কামনায় ফোঁটা দিতে পারে, ও তবে দিদির মঙ্গল কামনায় ফোঁটা দেবে। এই হচ্ছে ওর দাবি। যুক্তিটা যখন ঠিকই আছে তাহলে চলো দিদিকেও ফোঁটাটা দিয়ে নাও। তো দিদিকে নিয়ম করে তিনবার ফোঁটা দিয়েছে। এবার আমার পালা। আমি প্রথমে ভাইকে ফোঁটা দিলাম। ভাই ফোঁটার দিনটায় সব ভাই বোনেরা এই আন্দুলের বাড়িতেই একসাথে হই। প্রথমে ভাইকে দিয়ে বাকিদেরও আমি ফোঁটা দিলাম। তাতাই, সায়ন, ছোটমণি অবশ্য একটু দেরিতে এলো, তাই ভাইটুকে একেবারে লাস্টে গিয়ে ফোঁটা দিয়েছি। তো এই যে ভাইকে দেখো ফোঁটা দেওয়া হয়ে গেল। আর আজকে না আমার ক্যামেরাম্যান হয়েছে মি, তাই আজকের বেশিরভাগ ভিডিওই ডান্সিং ভিডিও। আসলে ও যখন ক্যামেরাটা নিয়ে ভিডিও করতে শুরু করলো, আমার খেয়াল নেই যে বলে দেবো স্থিরভাবে ধরে রাখিস। যাই হোক, ছোট্ট মানুষ করে দিয়েছে, সেটাই অনেক। তো চলো এবার সায়নকে আমি ফোঁটা দিয়ে নিই। আজকে আন্দুলে তো আমি আর আর্যবাবু এসেছি, শাশ্বত গেছে ওর দিদির বাড়িতে। মানে আজকে শাশ্বতদের সমস্ত ভাই বোনেরা মিলে bhaiphota সেলিব্রেট হয়। ওটা আজকে হচ্ছে যে দিদির বাড়িতে, সেই দিদির বাড়ি দুর্গানগর। ফেরার পথে আমারও ইচ্ছা আছে ওখানে যাওয়ার। ইচ্ছা আছে তিনটে সাড়ে তিনটে নাগাদ বেরিয়ে পড়ব, তাহলেই ওখানে পৌঁছে যাব। আর এই যে আর্যবাবুকে দেখো, এতক্ষণ তো ফোঁটা দিচ্ছিল দিদিকে, সেই অবধি ঠিক ছিল, এবার মামাকেও ফোঁটা দিয়ে দিল। মা যেহেতু দিচ্ছে ওকেও দিতে হবে। চলো মামাকেই ফোঁটা দেওয়া হয়ে গেল। একবার টিপ পরিয়ে ছেড়ে দেয়নি কিন্তু, ঠিক যেভাবে আমি দিয়েছি তিনবার, ঠিক সেইভাবেই তিনবার চন্দন নিয়ে ফোঁটা দিয়েছে। সব সময় সবার সাথে দেখা হয় না, তাই বিশেষ এই দিনগুলো আমি খুব একটা মিস করতে চাই না।
দিলাম ফোঁটা,
দাদুর কপালে দিলাম ফোঁটা,
যমের দুয়ারে পড়লো কাঁটা,
যমের দুয়ারে পড়লো কাঁটা।
যমুনা দেয়।
প্রথম পর্বের ফোঁটা হয়ে গেছে, তাই আমরা নিচে এসে একটু বসলাম। আর্য আর মি এত খেলেছে ওরা বোধহয় একটু হাঁপিয়ে গেছে, চুপচাপ ওই জন্য বসে আছে। প্রথম পর্বের ফোঁটা বলছি কারণ ছোটমণি এখনো আসেনি। ছোটমণি আসার পরে আবার আমরা ছাদে গেছি। এই যে আর্যবাবু আর বসেনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দিদার থেকে ফোঁটা নিয়ে নিল। তো আর্যবাবুর ফোঁটা হয়ে যাওয়ার পরে আমিও ভাইটুকে ফোঁটা দিলাম। সবারই মোটামুটি এদিকে ফোঁটা হয়ে গেছে, এরপর খাওয়া দাওয়ার পর্ব শুরু হবে। আর এখন ওই সবাই একসাথে হলে যেটা হয়, গল্প চলছে। আর অনেকদিন পর দেখা হলে এই নির্ভেজাল আড্ডাগুলোই না সবচেয়ে বেশি ভালো লাগে। এই আড্ডায় কত কিছু থাকে, মানে একদম রাজনীতি থেকে শুরু করে বর্তমান চারপাশের পরিস্থিতি, বাজার দর, অথবা আমরা দূরে কে কোথায় কিরকম আছি, কিরকম সংসার করছি, সব গল্পই চলে।